হাই হ্যালো নমস্কার বন্ধুরা, চলে এসো লাইভে। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। শুভরাত্রি, সবাই ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, হুম তোমাদের কৃপায় আমিও ভালো আছি। কেমন আছো বন্ধুরা? চলে এসো সবাই ঝটপট করে। কে আছো আমার সঙ্গে কমেন্ট করো দেখি, কে আছো বন্ধু, কোথা থেকে দেখছো? ওহো, জীবনে তোমার ফুরাইয়া গেলে বন্ধু ধাক্কা। কে দেখছো ক্যামেরা ফিট করে, কিন্তু লাইক কমেন্ট কি করবে? আমি কেমন আছো, কোথা থেকে দেখছো? হাই হ্যালো বন্ধু, তুমি ভালো আছো তো? এবার পুজোর পদ্ধতি দিচ্ছ কিছু? হুম, কেমন আছো? হাই, কমেন্ট করে কমেন্ট ডিলিট করো না, ঠিক আছে বন্ধু? কমেন্ট করে কমেন্ট ডিলিট করো না, ভালো কমেন্ট করো, ডিলিট করা লাগবে না, ঠিক আছে?
বলো। হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো? মণ্ডল দা ভালো আছো? হুম, কেমন আছো দাদা ভাই? কোথা থেকে দেখছো বলো? হাই হ্যালো, শুভরাত্রি সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল। বলো কেমন আছো বন্ধুরা? হুম, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। শুভরাত্রি, কেমন আছো বলো? একটা লাইক করে দাও বন্ধু, লাইক করো। কে কে আছো বন্ধুরা একটু লাইক করে দাও। কমেন্ট শো করেনি, ফের কমেন্ট করো। কমেন্ট শো করেনি গো। হুম, কে কমেন্ট করছো? কমেন্ট শো করেনি, ফের কমেন্ট করো, লাইক করো। আমার নতুন বন্ধু আছো যারা, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, ঠিক আছে? আমার নতুন বন্ধু যারা আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। কে কে আছো আমার নতুন বন্ধু, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটু লাইক করো, প্লিজ লাইক করো। হুম, অনেক অনেক ভালোবাসা রইল। বলো কেমন আছো বলো? মণ্ডলদা আছো আমার সঙ্গে? যদি থাকো তো কমেন্ট করো। আর একটা কথা ভুলবে না, তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো, ঠিক আছে? তোমরা আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করছো না। হুম, কে আছে বন্ধু একটু লাইক করে দাও, লাইক করো, কমেন্ট করো। কে কে আছো বন্ধুরা লাইক কমেন্ট করে দাও। কে কমেন্ট করছো? কমেন্টটা শো করেনি, ফের কমেন্ট করো। হাই হ্যালো, হাই, কেমন আছো বলো? কে দাদা ভাই কেমন আছো?
কোথা থেকে দেখছো বলো? দাদা ভাই একটু লাইক করে দাও। আমার নতুন বন্ধু তুমি, আগে আমি কখনো দেখিনি। নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আমার, ঠিক আছে? আমার নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। বলো কেমন আছো? হাই। কমেন্ট করতে কি ব্যথা লাগে? কমেন্ট করতে কি টাকা লাগে? লাগে না না? কেন কমেন্ট করো না? লাইক করে দাও। লাইক করে দিলে মোবাইল থেকে পয়সা কাটে? কাটে না তো। খাতার ব্যাংক থেকে পয়সা কাটে? কাটে না তো। হুম, কিন্তু বন্ধুত্ব বাড়ে, বন্ধুত্ব বাড়ে, ঠিক আছে? কিন্তু তোমরা জানি না আমাকে বন্ধু করতে চাও না কেন, কিন্তু আমি কিন্তু বন্ধু করতে চাই। হাতটা দেখো ধরে, ঠিক আছে? মাটির কাঁচা পথে হাঁটতেও রাজি আছি তোমাদের সঙ্গে, কিন্তু কেউ কমেন্ট করো না কেন বলো তো? হাই। যতই বৃষ্টি হোক না কেন, রাস্তায় যত কেদা হোক না কেন, তাও যদি বন্ধুত্ব হয় না, যদি সাথে ভালো বন্ধু থাকে, তাহলে তার মধ্যে হাঁটতে অসুবিধা হয় না। হুম, বন্ধুর সঙ্গে হাতে হাত রেখে হাঁটতে কাদার ভিতর দিয়েও কোনো অসুবিধা হয় না কিন্তু, ঠিক আছে? তাই আমি চাই আমার একটা ভালো ভালো বন্ধু। হুম, লাইক করো, কে আছো আমার সঙ্গে লাইক করে দাও। কেমন আছো বলো প্লিজ, একটা বন্ধু তো লাইক করো। কমেন্ট শো করছে না, না কেউ কমেন্ট করছো না, প্লিজ হাই লেখো। তোমার আশায় আছি বসে, কবে আসবে বন্ধু আসবে পাশে। বলো কেমন আছো, কোথা থেকে দেখছো, কমেন্ট করো। শুধু আমাকে দেখলে হবে? কমেন্ট লাইক তো করতে হবে কি? হুম, বলো বলো, নেট পাচ্ছে না? অবশ্যই পাচ্ছে। কে আছো আমার সঙ্গে কমেন্ট করো দেখি কে আছো। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, তুমি যদি থাকো ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি তুমি আমারে। বলো, বুঝে গেছি কেউ কমেন্ট করবে না, তোমাদের কমেন্ট করতে কষ্ট হয়ে যাচ্ছে তাই তো? ঠিক আছে, কমেন্ট করতে হবে না, তো একটা লাইক করে দাও। হুম, কমেন্ট করতে কষ্ট হয়ে যাচ্ছে, আমি বুঝে গেছি তোমাদের অনেকটা কষ্ট। তোমরা হচ্ছে আলসে করে জিএল রাজের নন্দলাল, তাই তো? হুম, তোমাদের কমেন্ট করতে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, আমি বুঝে গেছি। তো বন্ধুরা একটু লাইক করে দাও প্লিজ, লাইক করতে তো কষ্ট হবে না। স্ক্রিনে ডবল টাচ করলে লাইক অপশন চলে আসবে, প্লিজ একটা লাইক করে দাও, ঠিক আছে? Thank you like করে দেওয়ার জন্য, ধন্যবাদ। প্লিজ একটা লাইক করো। কে আছো বন্ধু? অনেকক্ষণ ধরে কেউ একটা কমেন্ট করছো না, প্লিজ একটা কমেন্ট করো। কোথা থেকে দেখছো বলো আমাকে? উত্তর দিনাজপুর কিষানগঞ্জ থেকে বলছি, বলো তুমি কোথা থেকে দেখছো?